দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে শাহীওয়াল, সিন্ধি এবং দেশি জাতের গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেব। আমরা দেখছিলাম এখানে একটি গরু, আজ হচ্ছে শুক্রবার, আপনারা জানেন প্রতি শুক্র এবং সোমবার এখানে অনেক বড় গরু ছাগলের হাট বসে, আর এটি দিনাজপুর জেলার পার্বতীপুর থানায় অবস্থিত। আমরা দেখছি ভাইকে। ভাই কয় দাঁত বয়স?
ছয় দাঁত।
ছয় দাঁত। বাছুরটা কি বেটা না বেটি?
রেডি।
বেটি। দুধ কেমন ভাই? ওলান তো অনেক বড়।
দুধ ভাই আট নয়।
আট নয়, আট নয় দুধ। দাম কত? একশো ষাট। আর বয়স কয় দাঁত বললেন?
ছয় দাঁত।
ছয় দাঁত। একশো ষাট চাওয়া। কত করছে দাম?
বিভিন্ন জন বিভিন্ন কথা বলে ভাই।
হায়েস্ট কত কইছে? হায়েস্ট একশো পঁচিশ।
পঁচিশ
কেমন তোমরা আশা করছেন ভাই?
চল্লিশ পার হবে লাগবে।
চল্লিশ পার হওয়ার লাগবে। একটা ওই প্যাক্স থেকে দেখি গরুটা বাছুরটা সহ একশো চল্লিশ পার হইতে হবে কিনতে চাইলে। আমরা দেখছি আজকে আমবাড়ী হাট দিনাজপুর জেলার যে গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেইগুলো তথ্য আপনাদের দিচ্ছি। কয় দাঁত ভাই?
হ্যাঁ ভাই, দাঁতে নেবে এখনো
কয় দাঁত? দাঁতে নাই এখনো? বেটা বাচ্চা?
বেড়া বাচ্চা।
বেটা বাচ্চা। দুধ কেমন?
দুধ তো এখনো ভাই সেকি নেই, তিন দিন চার দিন আর চার দিবা,
হ্যাঁ, চার দিন হচ্ছে বাচ্চা। আর গরুটার দাঁত পাঁচ ছয় নিচে না।
পাঁচ ছয়ের নিচে না, পাঁচ ছয় খুব হইবে।
কত চাইছেন এটা?
চাউসি তো ভাই পঁয়ত্রিশ, দাম তো
একশো পঁয়ত্রিশ চাইছেন। আর কত কছে?
বিশ ভাঙ্গি বিশ
বিশ ভাঙি বিশ।
তবিল আরে দশ।
তেহবিল আড়াই আছে। তো কেমন
হ্যাঁ ভাই দশ হাজার আর দেখ ভাই, দশ
আইসো আছে জমির আইসো আছে।
আইস হচ্ছে? আচ্ছা, তো কেমন টার্গেট কেমন বিক্রির?
দশ হাজার আর দেখি
কেমন টার্গেট করছেন?
যা হোক।
মানে তহবিল আসিয়া লাভ যেন না আসে, তহবিল আসিয়া লাভ যেন না আসে না, হ্যাঁ তাহলে ওই যাবে হবি। দর্শক শুনছি, দেখছি এবং আপনাদের দেখাচ্ছি আমরা দিনাজপুর জেলার আমবাড়িহাটের যে গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দিচ্ছি। আমরা দেখি এই পাশে আরো একটি আছে। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভালো আছেন। গরুর বয়স কেমন?
গরুর বয়স চার দাঁত ভাই।
চার দাঁত। বেটা না বেটি?
রেডি।
বেটি। চার দাঁত বয়স, বেটি বাচ্চা।
কত চাইছেন?
দাম চাচ্ছি পঁচিশ।
একশো পঁচিশ।
হ্যাঁ, দশ বলতেছি।
কত করছে? দশ।
হ্যাঁ,
কেমন আশা করছেন?
দশে বেচা যাবে না, এখনো মেলায় লাগবে, পনেরো পার হতে হবে।
কত লাগবি? পনেরো পার হইতে হবে।
হ্যাঁ,
দর্শক শুনছেন যে পনেরো পার হইতে হবে। এখানেও আমরা আরেকটি দেখছিলাম, আমরা সেটার একটু তথ্য নেই।
এই মোর কাছে আসি না।
বড় ভাই বয়স কেমন?
জুয়ান হয়েছে বড় ভাই।
জুয়ান হয়েছে? বেটা না বেটি?
বেটা।
বেটা, শাহীওয়াল বেটা। কত চাইছেন এটা?
চাওয়া দাম বিশ,
একশো বিশ। কত করছে?
একশো পাঁচ,
একশো পাঁচ। কেমন আশা করছেন তোমরা?
ওই দশ বারো।
দশ বারো। একশো দশ বারোর আশা করছেন। আমরা দেখছি আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে দুধের গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দিচ্ছি। তো আপনারা যারা এই ধরনের দুধের গাভী গরু কিনতে চান, আমরা একটা কথা বলি, যেখান থেকে কেনেন না কেন একটু দেখে শুনে বুঝে কিনবেন। এই পাশেও আরেকটি। বড় ভাই আসসালামু আলাইকুম। বাছুর কি ওইটা? বেটি? আচ্ছা, গাভীর বয়স? নতুন জুয়ান, নতুন জুয়ান বয়স। ওইদিকে দেখছি বেটি বাচ্চা। কত দাম রাখেছেন বড় ভাই?
দাম তো একশো পঁচিশ দাম চাচ্ছে,
একশো পঁচিশ। কত কছে?
একশো দাম করেছে, একশো
একশো দাম করেছে, একশো পারও হয়েছে নাকি?
দু তিন হাজার
আচ্ছা, তো কেমন দশ পার?
দশ পাঁচ।
দশ পার। আমরা দেখছি আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেইগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। আমরা এই পাশ থেকে আরেকটু ঘুরে আসি। এই যে এখানে একটু ছায়ার মধ্যে
সাইদাত বকনা বাচ্চা, বকনা বকনা দেখো, বাচ্চা আগে দেখো, বাচ্চা ছবি না ভালো করে।
বেটা না বেটি? বকনা বাচ্চা। হ্যাঁ,
একবারে দাম কম, হ্যাঁ একবারে দাম কম।
একবারে দাম।
আমরা
আর গাভীর বয়স চার দাঁত।
সাইদাত
চার দাঁত।
গরু একশো বেচা হইবে গরু।
খালি গাড়ি বাঁচা একশো বিশ,
আর দুধ কেমন? দুধ
দুধ চার লিটার,
চার লিটার। কত দাম রাখিছেন?
দাম একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ।
হ্যাঁ, পঁয় দশ বারো
আর কত করছে? দশ বারো।
পনেরো বারো ছাড় দেবো।
পনেরো পার হলে ছাড়ে দিবে। দর্শক শুনছেন যে পনেরো পার হলে ছাড়ে দিবে। আমরা দর্শক আমরা শুনছি, দেখছি এবং আপনাদের দেখাচ্ছি আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটের যে গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দিচ্ছি। আমরা এই পাশে আরেকটি গরু দেখছিলাম,
আর ওই ভাই বান্ধা নিবি গরু ছেকলো ওরা কে লাগতে ভাই, সেখানে গরুটে ভাই বান্ধি সেখানে গরুটে দেখে না, সেটার হিসাব তুই একশো ফিরে গ
এটা এটা বাসন নেবো।
যে বেটা না বেটি?
বেটি দুই দাঁত বয়স,
দুই দাঁত বয়স,
হ্যাঁ, এই ধরনের কথা কম হবে।
কোনো আলাপ নাই, ওটাই দাম
ওইটাই দাম, কোনো আলাপ নাই।
না তিরানব্বই।
কত? তিরানব্বই একবার ফিক্সড।
হ্যাঁ, আর ওরা কয়েছে একানব্বই।
একানব্বই আর তিরানব্বই, দুই হাজার টাকার জন্য গরুটা দিলেন না, ওইটাই লাভ।
দুই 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 হ্যাঁ, খরচ খরচ এক টাকাও টেকে নাই না, দুই টাকা দিলে গরু কাউ দিবি নব্বই বিরানব্বই, আজ পার্টি নাই হিসেবে ওটা একটা ইয়ে
খরচ টরচ বাদ দিয়ে ওইটাই লাভ মনে হয়। ঠিক নাই, ঠিক হ্যাঁ হ্যাঁ,
যাতা গরু দেখো না ওটা কি আছে।
তিরানব্বই, তিরানব্বই হাজার টাকা এটির দাম বলেছেন। আমরা শুনছি, দেখি আরো দু একটি গরু দেখবো। বড় ভাই বয়স কেমন গরুটার?
বস কেবল গালি উঠাতে ভাই।
মানে জুয়ানের গালে।
হ্যাঁ,
আর বেটা
বেটা
বেটা সাইকেল বেটা
শাহিওয়াল বেটা।
খাই বল বেটা।
কত চাইছেন এটা?
যা আছে ভাই পঁচানব্বই,
পঁচানব্বই। আর কত করছে?
চুয়াত্তর, পঁচাত্তর, আশি।
সত্তর পঁচাত্তর আশি। আর পঁচানব্বই চাওয়া। দর্শক শুনছেন, পঁচানব্বই চাওয়া, সত্তর পঁচাত্তর আশি বলে। আমরা দেখছি আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে শাহীওয়াল সিন্ধি এবং দেশি জাতের গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। আমরা একটু এই পাশে যাব, এই পাশে আরেকটি গরু দেখবো আমরা। এই গরুটি দেখ, বাছুরটা, ও ওই যে এটা বেটা, বেটা। আর বয়স কি গাভীটার ভাই? জুয়ান। আর দুধ, দুধ কেমন?
আর দুধ দুধ যদি টানেন তা সাত আট কেজি পাওয়া যায়।
সাত আট কেজি পাওয়া যায়। তা কত দাম রাখেছেন এটা?
এটা দাম চাইছি বিশ,
একশো বিশ। কত কছে?
একশো কয়।
একশো কয়? তা কাছাকাছি তো চলে এসেছিল।
হ্যাঁ,
আর কত লাগে?
এখনো দশ
এখনো দশ, মানে একশো দশ হলে বেচিবেন।
দশ হলে।
দর্শক শুনছেন যে একশো দশ হলে উনি এটি বেচবেন। আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে শাহীওয়াল সিন্ধি এবং দেশি জাতের গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এ ধরনের দুধের গাভী গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।